একদিকে স্টার কাবাব, অন্যদিকে মামা হোটেল। একটা ঐতিহ্যের জন্য বিখ্যাত, আরেকটা বাজেট হোটেল হিসেবে ঢাকা শহরে শিক্ষার্থীদের কাছে বেশ জনপ্রিয়। শুরু করছি স্টার কাবাব দিয়ে। আমি আজকে দেখাবো এই দুইটা হোটেলে কোন কোন আইটেম দুজনে মিলে খেলে কেমন বিল আসে শেষ পর্যন্ত। আমরা চলে গেলাম ইস্টার্ন মল্লিকার পাশে এলিফ্যান্ট রোডের স্টার হোটেলে। সেইখানে গিয়ে আমরা দেখার চেষ্টা করলাম খাবারের দাম কেমন। ঢাকা শহরের জনসন রোড, সিটি কলেজের পাশে, ইস্টার্ন মল্লিকার পাশে নানা জায়গায় অনেকগুলো স্টার কাবাব আছে। কারওয়ান বাজারও একটা আছে যেখানে প্রচুর মানুষ পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে খেতে আসে এবং এইখানে খাবারের প্রাইস মোটামুটি মিডল ক্লাসের জন্য সামঞ্জস্যপূর্ণ। আজকে আমার হঠাৎ ইচ্ছে করলো কি স্টার কাবাবে গিয়ে বোয়াল মাছ খাই। তো বোয়াল মাছের দাম জিজ্ঞেস করলাম, বোয়াল মাছের দাম নাকি স্টার কাবাবে 290 টাকা। তো বোয়াল মাছের একটা বেশ বড় সড়ো একটা পিস আমাদের সামনে এসে দিল এবং সেটা খেতে আমার কাছে বেশ ভালো লেগেছে। পুরোটাই মনে হয়েছে মাছ না যেন মাংস খাচ্ছি, এত বড় একটা পিস, এবং সেটা ছিল বেশ সুস্বাদু। এর সাথে আমরা নিয়েছি সবজি, ডাল এবং লিরা নিয়েছিল খাসির কালাভুনা। এই যে দেখতে পাচ্ছেন খাসির কালাভুনাটি, এটা বেশ সুস্বাদু ছিল। এটার যে তরকারি বা মশলা, এটা দিয়ে মাখিয়েই আমি বেশ খানিকটা ভাত খেয়ে ফেলেছিলাম ততক্ষণে। তবে একটাই নেতিবাচক দিক আমি বলবো, এই কালাভুনার মধ্যে প্রচুর পরিমাণে তেল জমা ছিল এবং তেলগুলো খুব ভিজিবল ছিল এই কালাভুনায়, যেটা আমার খুব একটা ভালো লাগে না। এছাড়া কালাভুনার টেস্ট 100-তে 100। এই যে দেখতে পাচ্ছেন বোয়াল মাছটা, বোয়াল মাছের স্বাদও খুবই ভালো ছিল। বোয়াল মাছের যে মশলা সেটাও ছিল বেশ মজাদার। আমার কাছে মাছ অথবা মাংস খাওয়ার সময় মাঝে মধ্যে মনে হয় যে শুধুমাত্র এই মশলা বা ঝোল দিয়েই তো আমি অনেকখানি ভাত খেয়ে ফেলতে পারবো। আমার কাছে যখন জিনিসটা মজা লাগে, ঠিক তেমনই লেগেছিল স্টার কাবাবে। তো শুরুতে আমি ডাল এবং সবজি দিয়ে কিছুটা খেয়ে মাছ দিয়ে কিছুটা ভাত খেয়ে নিলাম এবং আমার পেট মোটামুটি ভরা হয়ে গিয়েছিল। তখন আমার মনে হলো কিছুটা খাসি দিয়েও ট্রাই করি। তো লিরার বাটি থেকে আমি কিছুটা খাসি নিয়ে ট্রাই করলাম এবং খাসিটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। ওভারঅল এনভায়রনমেন্ট, ভাইব সব কিছু হিসেব করলে স্টার কাবাব কিন্তু খাওয়া দাওয়ার জন্য বেশ কমফোর্টেবল একটা জায়গা এবং অনেকের কাছেই অনেক স্মৃতির একটা জায়গা। তাই আমি বলবো যে স্টার কাবাবের আসলে খাবার নিয়ে খুব বেশি অভিযোগ বা খুব বেশি কম্প্রোমাইজের জায়গা নেই। তো তারপর আসলো হলো বিল। তো বিলটা আপনারা দেখতে পাচ্ছেন যে ভাত একটা 35 টাকা করে, ভেজিটেবল 42, মাটন কালাভুনা 370 এবং বোয়াল মাছ 290 টাকা। তো স্টার কাবাবে মোটামুটি 900 টাকার মতো খেয়ে আমরা আরেকদিন প্ল্যান করলাম যে মামা হোটেলে যাব এবং মামা হোটেল দুজন পেট ভরে খাবো, যা যা আইটেম আমাদের মাথায় আসে তা তা খাবো, তারপরে বিল কত আসে সেইটা দেখে আসি।
মামা হোটেলের অবস্থান হচ্ছে গাউসুল আজম মার্কেট, নীলক্ষেত যে থানা তার পাশে, সেই মার্কেটের ঠিক পেছনেই। ওইখানে গিয়ে মামা হোটেল যে কাউরে জিজ্ঞেস করলেই আপনাকে দেখাই দেবে। এবং মামা হোটেল স্টুডেন্টদের জন্য একটা স্বর্গ টাইপের। এটা নিয়ে আমি ভিডিও এর আগে বেশ কয়েকবার করেছি, নানা ধরনের ভর্তা ভাজির ভিডিও দেখিয়েছি। আজকে আমি দামের কম্প্যারিজনটা দেখাবো। তো এই দিন আমরা কী কী নিয়েছি? এই দিন আমাদের জন্য এসেছে প্রথমে সবজি, ধনিয়া ভর্তা, চিংড়ি ভর্তা, মরিচ পেঁয়াজ ভর্তা তো ছিলই রেগুলার আইটেম হিসেবে। এর বাইরে আমরা নিয়েছি একটা চিংড়ি মাছ আর একটা কই মাছের বাটি। তো মামা হোটেলে গেলে আসলে আমাদের আনলিমিটেড ভাত নেওয়া হয় মোটামুটি। আমরা প্রথম যে ভাতের প্লেটটা সেটা শেষ করি হচ্ছে ভর্তা দিয়ে। যে দেখতে পাচ্ছেন ধনিয়া ভর্তা নিয়েছি, চিংড়ি ভর্তা নিয়েছি, এর বাইরে বেগুন ভর্তা ছিল সেটাও নিয়েছি আমরা প্লেটে, এবং সেটা মাখিয়ে প্রথম প্লেটটা আমরা মোটামুটি শেষ করছি মামা হোটেলে। চিংড়ি আর কই মাছের মধ্যে লিরা নিয়েছিল চিংড়ি, ওর চিংড়ি খুব পছন্দ মামা হোটেলের, এবং আমি নিয়েছিলাম কই মাছ এবং যার সাথে একটা শাকও ছিল নিচে। এখানে চিংড়ি হচ্ছে 150 টাকার মতো এবং কই মাছ খুব সম্ভবত 100 থেকে 120 টাকার মতো। শেষে আমি বিলে গিয়ে পুরো ডিটেলসটা দেখাচ্ছি। তো সাধারণত আমরা মামা হোটেলে গিয়ে যেটা করি, আমরা 4-5 জন মিলে যাই এবং একটা একটা আইটেম অর্ডার করি এবং সেগুলো শেয়ার বেসিসে খাই, এবং সেগুলো যে থোড়া দেওয়া হয় সেইখানেও আমাদের বেশ খানিকটা বোনাস বা আমরা মোটামুটি প্রফিট পাই। তো আমরা এবার জাস্ট খাবারটা নিয়েছি, আমরা কোনো থোড়া নেইনি, এবং দুইজনের কত খরচ হয় থোড়া ছাড়া সেইটা আমরা দেখানোর চেষ্টা করছি মামা হোটেলে। এবং আমরা আইটেম যেইটা মাথায় আসে ওইটাই আমরা অর্ডার করতেছি একটার পর একটা। আমি যেমন ভর্তা দিয়ে একটা প্লেট খাই, ঠিক তেমনি লিরা শুধু ডাল আর লেবু চিপে এক প্লেট ভাত খায় মামা হোটেলে। এটা নাকি ওর কাছে খুব ভালো লাগে। চিংড়ি মাছের এই সাইজ আর কালারটা দেখেন কি সুন্দর। চিংড়ি মাছটা দেখে আমার সব সময় লোভ লাগে, কিন্তু আমি যেহেতু আজকে ডিফারেন্ট আইটেম খাচ্ছি তাই আমি আজকে চিংড়ি মাছে হাত দেব না। এই যে সেই বিখ্যাত মরিচ পেঁয়াজ ভর্তা মামা হোটেলের। কই মাছের স্বাদটাও ছিল অন্যরকম। কই মাছের যে ঝোলটা সেটা আমি পুরোটা প্লেটে নিয়ে নিলাম এবং শুধুমাত্র ঝোল দিয়ে মাখিয়ে এক প্লেট ভাত খাওয়ার জন্য পরবর্তীতে আমি আবারও ভাত নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কই মাছটা আমি আস্তে আস্তে সেকেন্ড কই মাছ, এটা প্রথম কই মাছটা কিন্তু খেয়ে ফেলেছি, এখন দ্বিতীয় কই মাছটা আমি খাওয়া শেষ করছি। এবং পরবর্তীতে শুধু ঝোল আর খানিকটা ডাল নিয়ে আরও কিছুটা ভাত নিয়ে এই কই মাছের ঝোল দিয়ে মাখিয়ে নিলাম। এরপরে আমি অর্ডার করলাম একটা চিকেন ঝাল ফ্রাই। চিকেন ঝাল ফ্রাইটা আমার মামা হোটেলে এর আগে কখনো খাওয়া হয়নি এবং সেজন্য আমি নিলাম আরও এক প্লেট ভাত এবং সেটার মধ্যে ঢেলে দিলাম এই চিকেন ঝাল ফ্রাই। চিকেন ঝাল ফ্রাই আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। চিকেন ঝাল ফ্রাইয়ের ঝোলটাও খুব মজার ছিল এবং চিকেনটাও বেশ সুস্বাদু ছিল। এটার দাম হচ্ছে 120 টাকা।
মামা হোটেলের একটা মজার বিষয় হচ্ছে খাবারের দামের বাইরেও এখানে কিছু প্রফিটের ব্যাপার আছে, সেটা হচ্ছে মানসিক একটা শান্তির ব্যাপার। এখানে মানুষজনের ব্যবহার খুবই ভালো এবং এখানকার আপ্যায়ন খুবই সুন্দর। আপনার কাছে মনে হবে অনেকটা বাসাবাড়ির মতো, যেহেতু স্টুডেন্টদের এখানে সার্ভ করা হয়, যারা বাড়ি থেকে অনেকটা দূরে থাকেন তাদের প্রতি একটা আলাদা সৌহার্দ্যমূলক ব্যবহার এই মামা হোটেলে পাওয়া যায়, যেটা আসলে শুধুমাত্র টাকা পয়সা দিয়ে হিসেব করা যায় না। কিন্তু যেহেতু আমি আজকে আপনাদের বলেছি যে টাকার হিসাবটা দেখাবো, তাই এবার যাচ্ছি টাকার হিসাবে। তো মামা হোটেলে আমরা ভাত খেয়েছি মোটামুটি 50 থেকে 60 টাকার। তিনটা বড় সাইজের চিংড়ি মাছের একটা বাটি 150 টাকা, মুরগির ঝাল ফ্রাই 120 টাকা এবং কই মাছের দাম 120 টাকা। এখানে কিন্তু ডাল এবং অন্যান্য যে ভর্তার দাম সেগুলো আলাদা করে রাখা হয় না, যেহেতু এটা একটা স্টুডেন্ট ফ্রেন্ডলি দোকান। এখানে অনেকেই এসে কেবলমাত্র ডাল ভর্তা এগুলো দিয়ে খেয়ে ভাত খেয়ে চলে যান। এই যে দেখতে পাচ্ছেন বেগুন ভর্তাটা, এটা খুবই সুস্বাদু একটা ভর্তা। এবং এই মামা হোটেলে আমাদের এই দিন মোট খরচ হয়েছে 440 টাকা। ধন্যবাদ সবাইকে আমার আরও একটা ভিডিও পুরোটা দেখার জন্য, এবং আমি আশা করব আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের যদি কোনো রেকমেন্ডেশন থাকে বা নতুন কোনো যাওয়ার জায়গা থাকে যেখানে আমি গিয়ে একটা ভালো ভ্লগ আপনাদের উপস্থাপন করতে পারবো। ধন্যবাদ সবাইকে আরও একবার। Raihanism Travel and Food-এর সঙ্গে থাকবেন এবং আমাকে দোয়ায় রাখবেন।